নমস্কার, Bangla Duniya য় সকলকে স্বাগত। সবথেকে বড় খবর যেটা হচ্ছে, ইসরায়েল এবং হিজবুল্লাহ তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আপনারা জানেন যে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে দীর্ঘদিন যুদ্ধ চলে আসছে। সেই যুদ্ধ বিরতিতে তারা রাজি হয়েছে। যদিও এই যুদ্ধে বহু মানুষ নিহত এবং আহত হয়েছে। ইসরায়েলের পরপর যে মিসাইল আঘাত, তার ফলে হিজবুল্লাহর প্রায় 3700 মানুষ নিহত হয়েছেন, তাদের মধ্যে অধিকাংশই সাধারণ মানুষ, এবং বহু বাড়ি ঘর নিমেষে ধ্বংস হয়ে গেছে। একই সঙ্গে ইসরায়েলও বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে, উভয় পক্ষ যারা কোনো মতেই এই যুদ্ধবিরতিতে রাজি ছিল না, তারা অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এবং সেটা আমেরিকার মধ্যস্থতায়, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যস্থতায়। তো জো বাইডেন তিনি বলেছেন যে ইউএসএর মধ্যস্থতায় উভয় পক্ষ যে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, এর জন্য আমরা ভীষণভাবে আনন্দিত এবং ভীষণভাবে আমরা খুশি। আপনারা জানেন এই যে যুদ্ধ, এই যুদ্ধ দীর্ঘদিন ধরে চলছিল এবং এই যুদ্ধ কোনোভাবেই থামানো যাচ্ছিল না। অপর একটা যুদ্ধ অলরেডি যেটা চলছে সেটা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে, সেটাও থামানোর চেষ্টা বিভিন্ন মহল থেকে চেষ্টা চলছে। কিন্তু তার আগে থেকেই এই যে যুদ্ধ চলছিল হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে, এবং আপনারা জানেন এই যুদ্ধের যে ভয়ঙ্কর রূপ নিয়েছিল, তাতে করে ইসরায়েলকে বহু দেশ তারা সাপোর্ট করেছিল। ইরান, ইরাক, সৌদি আরব, পশ্চিমী যেসব মুসলিম কান্ট্রি আছে তাদের সহায়তায় এই হিজবুল্লাহ দীর্ঘদিন ধরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করে আসছিল। তো বর্তমানে তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, কারণ ইসরায়েলের যে সেনা এবং ইসরায়েলের যে টেকনোলজি, তার সঙ্গে টক্কর দেওয়া খুবই মুশকিল বলে বুঝতে পেরেছে পশ্চিমী দুনিয়ার যে মুসলিম কান্ট্রি আছে তারা বুঝতে পেরেছে। কারণ ইসরায়েল, আমরা জানি ইসরায়েল তাদের দেশে ঢুকে, ইরাক, ইরান এই সমস্ত দেশে ঢুকে তাদের যে প্রশাসনিক মাথা, রাজনৈতিক মাথা, তাদেরকে পর্যন্ত হত্যা করেছে। সুতরাং অবশেষে তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে উভয় পক্ষ। এখানে 60 দিনের একটা চুক্তি সম্পন্ন হয়েছে যে 60 দিন উভয় পক্ষ কোনো যুদ্ধ বিরতি করবে না এবং ইসরায়েলের কিছু সেনা বর্ডার পেরিয়ে লেবাননে আছে, তারা সেখান থেকে সরিয়ে নেবে। যা কিছু সেনাবাহিনী, যা কিছু বর্ডারের ক্রস বর্ডার আছে সেগুলো তারা সরিয়ে নেবে নিজের দেশে। এই অনুসারে 60 দিনে তারা যুদ্ধবিরতিতে একটা চুক্তিতে রাজি হয়েছে। তো শুধুমাত্র যে এই লেবাননের 3700 মানুষের হত্যা এটাই নয়, 1.2 মিলিয়ন পিপল অর্থাৎ 12 লাখ লোককে ইসরায়েলের একটা জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে এবং তারা নিজের বাড়িঘর ছেড়ে বিভিন্ন জায়গায় ভবঘুরের মতো তারা ঘুরে বেড়াচ্ছে, কোথাও তারা ক্যাম্পের মধ্যে রয়েছে। সো এটা একটা দেশের পক্ষে বিরাট ক্ষয়ক্ষতি, বিরাট অর্থনৈতিকভাবে মন্দা এবং বিরাট অর্থনৈতিক ধস। এই জন্য যুদ্ধবিরতিতে উভয় পক্ষ রাজি হয়েছে, কারণ উভয় পক্ষেরই ব্যাপক সংখ্যক ক্ষতি হচ্ছিল, অর্থনৈতিক ক্ষতি হচ্ছিল এবং সামরিক শক্তি হ্রাস পাচ্ছিল।
তো এই যুদ্ধবিরতিকে সবাই স্বাগত জানিয়েছে। ব্রিটেন এবং ব্রিটেনের প্রেসিডেন্ট, একই সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট গুড নিউজ তারা বলেছেন এবং প্রাইম মিনিস্টার মোদি বললেন যে আমি এই যুদ্ধবিরতিকে স্বাগত জানাই, কারণ আপনারা জানেন যে মোদি, প্রাইম মিনিস্টার মোদি তিনি অনেকবার এই যুদ্ধবিরতি থামানোর জন্য চেষ্টা করেছেন এবং তিনি স্বাগত জানিয়েছেন এই যুদ্ধবিরতিকে।